নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব 16 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো খুবই ভালো লাগছে এবং নতুন স্টোরিটা আপনাদের খুব ভালো লাগছে। গল্পটা খুব সুন্দর হতে চলেছে, শুরু করছি। বাস চলতে শুরু করলো। বাস চলাকালীনই শ্রী কিছুক্ষণ পরপরই আর চোখে দেখছিল কাব্যকে, কিন্তু কাব্যের চোখে চোখ পড়ার আগেই বারবার সরিয়ে নিচ্ছিল নিজের চোখ দুটো। হয়তো আবেগপূর্ণ ডায়েরিটা পড়ে ডায়েরির প্রেমিক লেখক আর সামনে বসে থাকা নির্বিকার রসকসহীন মানুষটাকে তুলনা করছিল আপন মনে। শ্রী ভাবল, একটা মানুষ কিভাবে একটা মেয়ের জন্য চিঠির পর চিঠি লিখছে, প্রেমে রীতিমতো হাবুডুবু খাচ্ছে, আর কাউকে বিন্দুমাত্র আভাসটুকু পেতে দিচ্ছে না। ডায়েরিটা কাব্যের ঘরে না পেলে শ্রী কোনোদিন বিশ্বাসই করতো না এই মানুষটাই। যাই হোক, ওর কি। বাস সোজা এসে থামে উদয়গিরি খণ্ডগিরিতে। ফুলবাগান আর পাহাড়ের পাথর ডিঙিয়ে হাঁটতে থাকে সবাই। একটু পরেই সিঁড়ি ডিঙিয়ে প্রথমে ঢোকে উদয়গিরি গুহায়। এটি একটি বৌদ্ধ গুহা। যতদূর সম্ভব বৌদ্ধ সন্ন্যাসীদের বসবাসের জন্য পাহাড়ের উঁচুতে এই গুহা বানানো হয়েছিল। গুহার ভিতরকার লাল পাথরের ওপর বিভিন্ন টেরাকোটা সদৃশ্য দৃশ্য দেখতে অসাধারণ লাগছিল। সেখান থেকে বেরিয়ে আরও উঁচুতে পাশেই আছে খণ্ডগিরি, আর চূড়ায় আছে জৈন তীর্থঙ্কর মহাবীরের হিন্দু মন্দির। দুটো গুহা হেঁটে হেঁটে দেখে সবাই বেশ ক্লান্ত হয়ে পড়ে। অনেক সিঁড়ি ভেঙে উঠে হয়েছে। এদিকে খিদেও পেয়েছে শ্রীর, কিন্তু কিছু বলতেও পারছে না বেচারি। ওখান থেকে ওরা সোজা চলে আসে আর একটা পাহাড়ের পাদদেশে। সেখান থেকে উঁচু সিঁড়ি ওপরে উঠতে থেকে শেষে এসে পৌঁছায় ধৈলি পাহাড়ের শান্তিস্তূপের পাদদেশে। এখানেই সম্রাট অশোকের সঙ্গে যুদ্ধ হয়েছিল কলিঙ্গ রাজার, আর যুদ্ধের পর সম্রাট অশোক এখানেই ধ্যানে বসেন। 1970 সালে এখানেই স্থাপন করা হয় হোয়াইট প্যাগোডা, যার ভিতরে বসে আছেন গৌতম বুদ্ধ। সমস্ত খুঁটিনাটি তথ্য সংগ্রহ করে হাজারখানেক সেলফি তুলে সবাই আস্তে আস্তে নেমে আসে পাহাড় থেকে। পাহাড় থেকে নামার সময় চোখে পড়ে সিঁড়ির পাশে পাশে বসে ছোট ছোট দোকান। সেখানে কিলো দরে কাজু বাদাম, পেস্তা বাদাম বিক্রি হচ্ছে। শ্রীদের তো দেখে চোখ কপালে উঠেছে। কাজু বাদাম মাত্র 200 টাকা কিলো। ওদের আশ্চর্য মুখটা দেখে কাব্য বলল, আশ্চর্য হওয়ার কিছু নেই, এখানে কাজুর চাষ হয়। যখন এখান থেকে বাস বেরোবে তখন দুপাশে দেখবে কাজু বাগান থাকবে প্রচুর, আর এই জন্যই এত কম দাম এখানে কাজুর। এই জায়গাটাও ঘুরতে বেশিক্ষণ লাগলো না, কিন্তু এবার কিন্তু খেতে হবে অবশ্যই। সবার খাবার খাওয়ার খারাপ অবস্থা খুবই। বাস চলতে শুরু করলো। উদ্দেশ্য সামনে খাবার দোকান দেখে দাঁড় করানো। একটু দূরে যেতেই দেখতে পেল ছোট্ট একটা দোকান। সবাইকে 15 মিনিটের বিরতি দিতেই যে যার মতো নেমে গেল। কিন্তু এদিকে হলো আর এক বিপদ। একে তো সারা রাত্রি ঘুমোতে পারেনি, তার ওপর খিদের জ্বালা, সব মিলিয়ে আর সহ্য করতে না পেরে বাসে বসে বসেই ঘুমিয়ে পড়েছে শ্রী। এদিকে ওকে রেখে মিষ্টি বেরোতেও পারছে না। মিষ্টিকে বসে থাকতে দেখে কাব্য বলল, মিষ্টি তুমি খাবে না? না কাব্যদা, আসলে শ্রী ঘুমোচ্ছে, আর ওকে রেখে যাব না আমি। কাব্য একটু ঝুঁকে দেখে সত্যিই মিষ্টির পাশের জানালায় মাথা দিয়ে শুয়ে আছে শ্রী। মুখে এক পালি রোদ এসে পড়েছে। আমি কি তোমার জন্য খাবার এনে দেবো রংতুলি?
দাঁত বার করে জিজ্ঞেস করল আকাশ। না, তার থেকে বেটার আমি বিষ খেয়ে নিচ্ছি। কেন, বিষ বুঝি তোমার প্রিয় খাবার? আকাশকে চুপ করিয়ে কাব্য বলে, এক কাজ করো মিষ্টি, তুমি গিয়ে খেয়ে এসো, আমি এমনিতেও খেতাম না তো, আমি বসছি এখানে। মিষ্টি ইতস্তত ভাব করে বলল, না কাব্যদা থাক, মানে শ্রী যদি জানতে পারলে মানে। জানি উনি এমনিতেই শোনেন কম বকেন বেশি, তুমি চিন্তা করো না মিষ্টি, কয়েক মিনিটেরই তো ব্যাপার, আমি আছি, তুমি বরং তাড়াতাড়ি চলে এসো। আরে কাব্য বেচারা যখন এতবার চাইছে থাকতে দাও না, এমনিতেও ওর গ্রুপে ছিল সিঁড়ি, খেয়াল রাখা তো ওর কর্তব্য, তাই না কাব্য? খোঁচা মেরে বলে আকাশ, আর কাব্য রেগে ওর দিকে তাকায়। মিষ্টি আর আকাশ বেরোতেই কাব্য ফোনটা বের করে বসে। এটাই একমাত্র সুতো ওর বাস্তব আর কল্পনার মাঝখানের বাস্তবের সমস্ত স্মৃতিকে সেই ছোট্ট মুঠোফোনটায় আবদ্ধ করে কল্পনা করতে চায়। না পাওয়াকে কিছু, কিন্তু বাস্তবকে, একটা বিশেষ মানুষের কিছু বিশেষ স্মৃতি। কাব্য ফোনের গুগল ডক অ্যাপে বের করে লিখতে শুরু করলো। যখন ও বাইরে থাকে বা ওর ডায়েরি ওর সাথে থাকে না, তখন নিজের মনের সমস্ত কথা ও ফোনে লিখে নেয়, পরে সেটা ডায়েরিতে কপি করে নেয়। আজ ওর বড্ড লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করছে মানুষটাকে চোখের সামনে, কিন্তু সে কোথায়? শ্রীর দিকে তাকিয়ে দেখে ও এখনও ঘুমে বিভোর, মুখে রোদ পড়ায় ভুরু দুটো কুঁচকে গেছে সামান্য। ঘুমের মধ্যেই কাব্য মনে মনে ভাবল, এখন জেগে থাকলে নিশ্চয়ই নিজের ধারালো অস্ত্র চুলগুলোর সাহায্যে এই রোদকেও পরাস্ত করত। কিছুক্ষণ পর সবাই এক এক করে চলে আসে। অনেকক্ষণ পর বাস এসে পৌঁছায় লিঙ্গেশ্বর মন্দির। মোট 108টি মন্দির নিয়ে তৈরি এই মন্দির। ওরা কেউ আর রোদের মধ্যে নামতে চাইল না এখানে, তাই বাস একটু দাঁড়িয়েই রওনা দিল ওদের শেষ গন্তব্যস্থল নন্দনকানন। টিকিট কেটে নন্দনকাননের ভেতরে ঢোকার সময়ও শ্রী ঘুমে ঢুলছিল। শেষে চোখে মুখে জল দিয়ে একটু স্বাভাবিক হলো।
বিশাল বড় জায়গা নিয়ে এই চিড়িয়াখানা। এমন কোনো পশু পাখি বা সরীসৃপ নেই যা এই চিড়িয়াখানায় নেই। তবে এখনকার সবচেয়ে বেশি আকর্ষণের বস্তু হলো এখানকার সাদা বাঘ। ওরা সবাই চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল। সাদা বাঘ থেকে শুরু করে সিংহ, জলহস্তী, শিম্পাঞ্জি, বিভিন্ন প্রকৃতির পাখি, সব প্রজাতির বিভিন্ন অনেক কিছু আছে যা ওরা নামও জানে না। এই চিড়িয়াখানায় শ্রীর সব থেকে পছন্দ এখানকার পশুদের অবাধে বিচরণ করার ক্ষমতা। নন্দনকানন ঘুরতে ওদের সময় লাগলো প্রায় 3 ঘন্টার কাছাকাছি। যেহেতু নিজেদের বাস ছিল তাই সময়ের চিন্তা কারোরই ছিল না। চিড়িয়াখানা দেখে যখন বেরোচ্ছে তখন দুপুর। আকাশে সূর্যের প্রখর রোদ যেন ঝলসে দিচ্ছে সমস্ত কিছু। বাসে উঠেই ক্লান্তিতে সবার চোখ বন্ধ হয়ে এলো। শেষে যখন বাস এসে থামলো হোটেলে তখন সন্ধ্যা হয়ে গেছে। আজ সবাই ক্লান্ত, তাই যে যার মতো চলে গেল রুমে। শ্রী পড়ল মহা বিপদে। এবার কি বলবে? কাব্যের রুমে না থাকলে তো চিঠিটা পড়তেও পারবে না এবার। কিন্তু শ্রী কিছু বলার আগে মিষ্টি বলল, দেখুন আমরা অনেক ক্লান্ত, এই রুম ওই রুম করার আর শক্তি নেই কোনো। আপনারা ওই রুমেই শুয়ে পড়ুন, রাতে খেয়ে দিয়ে না হয় যে যার রুমে চলে আসবো।
ঠিক আছে, শ্রী নিজে নিজেকে প্রতিজ্ঞা করেছে, আজ যাই হোক না কেন এই মেয়ের রহস্য ভেদ করেই ছাড়বে। কে রক্তিমা, কে অপরিচিতা, কে মায়াক্ষী এবারও জেনেই ছাড়বে। কিন্তু প্রকৃতির নিয়মে বিছানায় গা এলিয়ে দিতেই সারা রাস্তার ক্লান্তি নেমে এলো দু চোখে। কখন যে দু চোখ লেগে গেছে বুঝতেই পারেনিও। যখন ঘুম ভাঙলো তখন রাত ৯টা। খাবার খেতে হবে ১০টায়, হাতে এখনও ১ ঘন্টা। ও ধরফর করে উঠে ফোন খুঁজতে লাগলো। আজ ভুল করবে না কিছুতেই, আগে ছবি তুলবে তারপর পড়বে। কিন্তু ফোন সুইচ অফ। রাগে শ্রীর গা রিরি করে উঠল। কোনো মতে নিজেকে নিয়ন্ত্রণ করে ফোনটা চার্জে বসেই হাতে নিল ডায়েরিটা। যেটুকু সময় পাচ্ছে নষ্ট না করে পড়াই ভালো। এই ডায়েরিটা আস্তে আস্তে ওর নেশায় পরিণত হয়েছে। হয়তো প্রেমে পড়েছে লেখার ধরনের বা শব্দচয়নের, বা থাক সে কথা। শ্রী শুধু এটুকু জানে এটাও পড়তে চায়, কাব্যের ভালোবাসাকে ভালোবাসতে চায় ও, জানতে চায়, অনুভব করতে চায় শব্দগুলোকে নিজের হৃদয়ের ছোট্ট চিলে কোঠায়। হয়তো নিজের অজান্তেই অন্য কেউ হয়ে উঠতে চায় সে, রক্তিম বা মায়াক্ষী বা হয়তো অপরিচিতা। এই ডায়েরি যেন আর শুধু কাব্যের না, এই ডায়েরি এখন ওরও। চতুর্থ পাতা। প্রিয় রাগিনী, জানো বাবার কাছে যতবার বাবার আর মায়ের গল্প শুনেছি ততবার নিজের মনের ক্যানভাসে আবেগের রং তুলি দিয়ে কাউকে আঁকতে চেয়েছি। প্রতিবার বাবার প্রতিটা অনুভূতিকে নিজে অনুভব করে তার সাথে কল্পনার কিছু রং মিশিয়ে সাজিয়েছি নিজের প্রেয়সীকে, যার চোখ দুটো থাকবে লজ্জা মাখানো, স্নিগ্ধ নির্মল, যে চেহারার মাঝে আমি দুদণ্ড শান্তি পাব, যার ঘন কালো চুলে মুখ ডুবিয়ে পৃথিবীর সমস্ত ক্লান্তি এক নিমেষে ঝেড়ে ফেলতে পারবো। তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই প্রেমে পড়েছিলাম ওই অসহায় শান্ত ভীত কাঁদো কাঁদো মুখটার, যার চোখে মায়া ছিল। হাজার বছর ধরে পথ চলা পথিককে থামিয়ে দিতে পারে যে মায়া। ভালোবেসেছিলাম, বড্ড ভালোবেসেছিলাম। নিজের অজান্তেই নিজের মনের সেই গোপন ঘরের গোপন সিংহাসনে তোমাকে বসিয়েছিলাম। কিন্তু কিন্তু তুমি তো আমার কল্পনার মায়াক্ষী না, রাগিনী। তুমি যে বড্ড আলাদা। যে চোখে আমি রাতের স্থির দিঘির জলের শান্তি কোমলতা দেখতে চেয়েছিলাম, সেই চোখে আমি গরম লাভার মতো জ্বলন্ত রাগ দেখেছি, বরফের কাঠিন্যতা দেখেছি। যে দৃষ্টিতে লাজুকতা দেখতে চেয়েছিলাম, সেই দৃষ্টিতে নিজেকে ভস্ম করে দেওয়ার জেদ দেখেছি। যে মুখে নির্মল ভুবন ভোলানো মায়াবী হাসি দেখতে চেয়েছি, সেই মুখে প্রতিবাদের আগুন দেখেছি আমি। যে মানুষটার মধ্যে নিজের প্রতি অফুরন্ত ভালোবাসা দেখতে চেয়েছিলাম, সেই মানুষটার মধ্যে নিজের প্রতি তিল তিল করে বেড়ে ওঠা ঘৃণা দেখেছি আমি। তার হাসিতে কোমলতার পরিবর্তে তাচ্ছিল্য দেখেছি। তুমি তো আমার মায়াক্ষী নও, তুমি তো অন্য কেউ। আচ্ছা, কি হতো যদি তুমি আমার কল্পনার মতো হতে? কি হতো যদি আমার চোখে আমার জন্য ভালোবাসা থাকতো তোমার চোখে? কি হতো যদি তোমার মুখের হাসিটা শুধু আমার জন্য হতো? কি এমন হতো যদি তুমি মায়াক্ষী হতে?
আমি মায়াক্ষীকে ভালোবাসি, সেই মেয়েটাকে ভালোবাসি যার চোখে সংসারের সমস্ত মায়া দেখেছিলাম, যার প্রেমে হাজারবার লক্ষ কোটিবার পড়তেও আমি দুবার ভাবব না। হয়তো দোষ আমারই, আমিই ভুল রঙে রাঙিয়েছিলাম তোমাকে, তুমি অন্য রঙে সুন্দরী। আমার কল্পনার রঙগুলো তোমার মুখে বড্ড বেমানান। আমার লেখা প্রতিটা শব্দ তোমার চরিত্রে, তোমার রূপে, তোমার বর্ণনায় অক্ষম। আমার উপন্যাসে তুমি নেই রাগিনী, তুমি অন্য কারোর চরিত্র। তুমি প্রতিবাদী, তুমি তেজি, তুমি জ্বলন্ত, তুমি কাউকে পরোয়া না করা অবাধ্য সমুদ্র। আর মায়াক্ষী শান্ত দিঘির জল। তুমি মায়াক্ষী নও। কয়েক মিনিটের নীরবতার পর ডায়েরিটা বন্ধ করে শ্রী এক পলকভাবে চেয়ে রইল সামনের দিকে। এই ডায়েরিটা কাব্য আর তার মধ্যেকার একতরফা কথোপকথনের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল, যেখানে ওর ভূমিকা ছিল নীরব শ্রোতার। এত সময় ধরে ডায়েরিটা পড়তে পড়তে ওর ক্রমেই মনে হচ্ছিল ও কাব্যকে চেনে, কাব্যকে বোঝে। কাব্যের মনের প্রতিটা ভাব, প্রতিটা অনুভূতি, প্রতিটা ভালো লাগা, প্রতিটা খারাপ লাগা ডায়েরির শব্দগুলোর মাধ্যমে ধরা দেয় ওর কাছে। শব্দগুলো যেন চুপি চুপি শ্রীর কানে কাব্যের সমস্ত গোপন কথা বলে যায়। রক্তিমার রঙে রাঙা কাব্যের আকাশের নিচে যেন কাব্যের পাশাপাশি সেও আছে, একই আকাশের তলায় বা একই আবেগ নৌকায় ভাসমান। একটা বদরাগী গুন্ডা ছেলেকে প্রেয়সীর চোখের নেশায় আসক্ত প্রেমিক রূপে চিনতে চিনতে কখন যেন তার রাগী রূপটা মন থেকে অপচয় হয়ে গেছে। এখন চোখ বন্ধ করলেই প্রথম দিনের সেই অগ্নিদৃষ্টি চোখের সামনে ভাসে না। অজানা অচেনা এক রাস্তায় নিজের প্রেয়সীর জন্য অপেক্ষারত চোখ দুটো সামনে ভাসে। ওর বড্ড ইচ্ছে হয় কাব্যের চারিদিকের খোলসটা টেনে খুলে দিয়ে ওকে চিনতে, আসল কাব্যকে, মায়াক্ষীর পাগল প্রেমিককে, অপরিচিতার জন্য অপেক্ষারত চোখ দুটোকে দেখতে, রক্তিমার লাল আবিরে রাঙা সেই ছেলেটার মুখটা দেখতে। ঠিক যে সময় শ্রী কাব্য নামক উপন্যাসটা খুলতে শুরু করেছিল, এই লেখাটা পড়ে আবার যেন চেনা মানুষ অচেনার খাতায় নাম লেখালো। আবার নিজের মনটাকে কাঠিন্যের বেড়াজাল দিয়ে ঢেকে দিল। আবার কোনো এক অজানা ভাষায় কথা বলতে শুরু করলো, যে ভাষা শ্রীর জানা নেই। লেখার আগা গোড়া শ্রীর মাথায় কিচ্ছুটি ঢুকলো না। কি থেকে কি হয়ে গেল? কাব্যে নিজের কল্পনাকে ভালোবাসে, অথচ চোখের সামনে থাকা মেয়েটাকে না। কি এমন পাগলামি! ভালোবাসা তো ভালোবাসা হয়। কেউ কিভাবে নিজের মনের চিত্রপটে নিজের আবেগ রঙে আঁকা ছবিটাকে এতটা সত্য মনে বেশ বসবে যে সত্যকে মিথ্যা বলতেও দুবার ভাববে না। আচ্ছা, সবসময় কি কল্পনার সাথে বাস্তব মেলে? সবসময় কি কল্পনার রঙে রঙিন ছবিটার সাথে বাস্তবের সাদা কালো ছবিটার মিল থাকে? কিন্তু তাও তো মানুষ ভালোবাসে। কাব্য কি আদৌ ভালোবেসেছিল মেয়েটাকে কোনোদিনও? ভালোবাসলে তো আর সবটুকুকে ভালোবাসতে হয়। মায়াক্ষী আর রাগিনী কি এতটাই আলাদা? কিন্তু মায়াক্ষীই তো রাগিনী, তাহলে কিভাবে কোনো ছেলে একটা মেয়ের একটা রূপকে এতটা ভালোবাসতে পারে যে আরেকটা রূপকে অপছন্দ করতে শুরু করবে?
মায়া যে চোখে দেখেছিল রাগ, তো সেই চোখেই দেখেছিল, তাহলে এত বড় ভুল কি করে করলো কাব্য? চোখ তো আর মিথ্যে বলে না। কথাটা ভাবতেই হঠাৎই নিজের কথা মনে হলো ওর। ভুল তো শ্রী নিজেও করেছিল। যে চোখে নম্রতা দেখেছিল সেই চোখেই রাগ দেখে ভুল ভেবেছিল। জোর করে নিজেকে ভাবতে বাধ্য করছিল যে ও যেটা ভাবছে সেটাই ঠিক। তাহলে কি কাব্যও? ওরা দুজনেই তো একই ভুল পথের যাত্রী তাহলে। কিন্তু কাব্য কি শেষে বুঝতে পেরেছিল নিজের ভুল? ভালোবেসেছিল নিজের রাগিনীকে, নাকি কল্পনার নেশায় বাস্তবকে হারিয়েছিল? কথাটা ভাবতেই শ্রী ডায়েরিটা নিয়ে বসলো, আর তখনই দরজায় কড়া নাড়ার শব্দ, কেউ ডাকছে। শ্রী চুপচাপ গলাটা শুনছে। ওপাশ থেকে ভীষণ অনাকাঙ্ক্ষিত একজনের গলা, কাব্য। কাব্য হঠাৎ এখানে? শ্রী তাড়াতাড়ি ফোনটা হাতে নিয়ে ডায়েরিটা খোলে।
উদ্দেশ্য পরবর্তী পাতার প্রত্যেকটা ছবি তুলে নেওয়া। কিন্তু নিজের মনে ভাবল, এত বড় ছবি তুলতে গেলে না আর লেখা নেই, একটা পাতা দুটো পাতা, ব্যাস, তারপরে আর লেখা শেষ। এবার কি হবে? সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে দুটো পৃষ্ঠা ছবি তুলে নিয়ে শ্রী দরজাটা খুলে গেল। ডায়েরিটা নিজের জায়গায় রেখে দিয়ে সামনে খুলে দেখলো কাব্য দাঁড়িয়ে আছে সামনে, হাফ প্যান্ট আর লাল টি শার্ট পরে। লাল রক্তিমার রঙে রাঙা হয়েছে, রক্তিম লাল রঙটা বোধ হয় শ্রী আগে এখনও এতদিন ভালোভাবে দেখেনি, আজ হয়তো বেশি উজ্জ্বল হয়ে লাগছে। কই আগেও তো কত লাল রং দেখেছে, এরকম তো হয়নি। লম্বা চুলগুলো এমনভাবে কপালে এসে পড়েছে কাব্যর, যেন কপালটাকে আড়াল করে রাখতে চায় সবার থেকে। কিন্তু চাহনিটাতে কেমন একটা নতুনত্ব লক্ষ্য করছে শ্রী। খুব পরিষ্কার ভাষায় কিছু একটা বলতে চাইছে, কিন্তু শ্রী তো বোঝে না সে ভাষা। আচ্ছা, মায়াক্ষী যদি চিঠি লিখত, ও কি নামে ডাকতো কাব্যকে? কালো রং দিয়ে কি নাম হয় শ্রীর মনে পড়ছে না এই মুহূর্তে। আচ্ছা, কর্ণভ কেমন হবে? কাব্যের আওয়াজে নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে শ্রী। হঠাৎ এরকম একটা অপ্রীতিকর অবস্থায় পড়ে শ্রীর গাল দুটো ঈষৎ লাল রং ধারণ করে। কাব্যের দিকে না তাকিয়েই ঈষৎ করে শ্রী বলে, বলুন কি বলছিলেন? আসলে আমার ব্যাগটা এখানেই রয়ে গেছে, ওটা চাই। আপনার ব্যাগ? হ্যাঁ, কালো রঙের রুমের ভেতরেই আছে দেখো, আর ওর ওপরে একটা ডায়েরিও আছে, একটু দেবে? অত্যন্ত ভদ্রভাবে কাব্য বলল কথাটা। শ্রী তো থতমত খেয়ে উত্তর দেয়, ব্যাগ আর ডায়েরি? তুমি কি দেখেছো ব্যাগ বা ডায়েরি কোনোটা? অত্যন্ত স্বাভাবিক কণ্ঠে কাব্য জিজ্ঞেস করলো। কিন্তু কাব্যের এই অত্যন্ত স্বাভাবিক কথাটাই স্বাভাবিকভাবে নিতে না পেরে প্রথমে শ্রী একটু চমকে গিয়ে আবার তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বলল,
আপনার জিনিস আমি দেখতে যাব কেন? আপনার কি আমাকে ওরকম মনে হয়? কাব্য নিঃশব্দে হেসে উঠল। শব্দবিহীন হাসি, অথচ কত শব্দই যেন বলছে ওর মুখের ওই হাসিটা। শ্রী ওকে এভাবে কোনোদিন দেখেনি হাসতে। ওর রাগ করা উচিত, তাও রাগ করতে পারছে না। কিন্তু কেন? হঠাৎ কি হলো? ও কি কাব্যকে? না না না। শ্রী খানিকটা নিজেকেই নিজের কাছে ভুল প্রমাণ করার জন্য গম্ভীর গলায় বলল, হাসছেন কেন? হাসির মতো কি হলো এতে? না না, কিছু না। তা শ্যামশ্রী, আমার ব্যাগটা একটু দিয়ে দেবে প্লিজ? কাব্যর এখনও মুখে হাসি। দাঁতে দাঁত চেপে শ্রী বলল, ওটা শ্যামশ্রী না, শ্রীতমা। হ্যাঁ, ওই একই হলো। শ্রী রেগে গিয়ে ব্যাগ আর ডায়েরিটা নিয়ে বাইরে এসে বলল, এই নিন আপনার সম্পদ। কাব্য আবার বিড়বিড় করে বলে, চললাম শ্যামশ্রী। তারপর আস্তে আস্তে বেরিয়ে যায়। শ্রী রাগে দরজাটা জোরে বন্ধ করে দেয়। শ্যামশ্রী আর শ্রীতমা কী করে এক হতে পারে? অসহ্য লোক একটা। শ্যামশ্রী মানে সবুজ বা সজীবতার শোভা, আর শ্রীতমা মানে। কথাটা শেষ করার আগেই শ্রীর চোখ যায় আয়নায় প্রতিফলিত হওয়া মেয়েটার ওপর। পরনে তার গাঢ় সবুজ রঙের একটা টপ। তাহলে কি? কিন্তু পরক্ষণেই নিজেকে শুধরে দিয়ে বলে, এটা কাব্যের ওকে বিরক্ত করার নিছক একটা পদ্ধতি মাত্র। শ্রীতমা নামটা ভদ্রভাবে ও কোনোদিনও বলে না। এটা ভাবতেই কাব্যের প্রতি একটু আগের বিরক্তি আর রাগটা যেন আরও মাথাচাড়া দিয়ে উঠল। শ্রী ফোনটা হাতে নিয়ে বাকি লেখাটা পড়তেই যাবে, এমন সময় মিষ্টি আর স্নেহা ঘুম থেকে উঠে পড়ে। ওদের দেখে শ্রী রেগে গিয়ে বলে, আর একটু ঘুমাতে পারলি না, এখনই উঠতে হলো? কাজের সময় তো যত সব অকাজ কুকাজ। মিষ্টি আর স্নেহা তো একদম অবাক হয়ে তাকিয়ে থাকে শ্রীর দিকে। বোঝার চেষ্টা করছে সদ্য ঘুম থেকে উঠে উঠেই ওরা কী এমন করলো। কিন্তু উত্তর না পেয়ে ওরা পাল্টা প্রশ্ন করলো শ্রীকে, শ্রী তোর কি হয়েছে? এই তো আমরা উঠলাম, আবার কি করলাম ভাই তোর? কিছু না। নিজেকে দেখেছিস আজকাল তুই শ্রী? লক্ষ্য করে দেখ একবার, ঠিক কতটা পরিবর্তন হয়েছে তোর মধ্যে। একটু ভাবলেই বুঝতে পারবি, কারোর সাথে সেভাবে কথা বলিস না, কারণে অকারণে রাগ দেখাস, রাতে ঘুমাস না, সারাদিন কি যেন ভেবেই চলেছিস। আর আমাকে একদম মিথ্যা বলার চেষ্টা করবি না যে তুই ঘুমাস, প্লিজ। মিষ্টি তো একদম রেগে গিয়ে বলল, মিষ্টি তুই বাদ দে, ছেড়ে দে। শ্রী সত্যিই ভাবে ও এতটাই মগ্ন হয়ে গেছিল কাব্যের জীবনে যে নিজের জীবনের দিকে খেয়ালই ছিল না। প্রতিটা মুহূর্তে শুধু কাব্য আর কাব্যের ভাবনা, কাব্যের ভালোবাসা, মায়াক্ষী। না না আর না, শ্রী নিজেই নিজেকে বলে, অনেক হলো, ও আর এমন কিচ্ছু করবে না যেটাতে ওর কাছের মানুষের খারাপ লাগে। ও মিষ্টি আর স্নেহার দিকে তাকিয়ে বলে, সরি, আর হবে না, এই দেখ কান ধরছি, সরি প্লিজ রাগ করিস না, সরি সরি সরি। শেষবার কিন্তু বলে দিচ্ছি, একদম শেষবার মিষ্টি রানী, আর হবে না, প্রমিস।
সবসময় ওরা তিনজন চুপচাপ নিচে বসে খেতে চলে আসে। শ্রী নিজেকে যথাসম্ভব সংযত করছিল পুরো সময়টা। যতটা সম্ভব মিষ্টি আর স্নেহার সাথে কথা বলে আবার চুপচাপ উপরে চলে এলো খাওয়া শেষে। কাব্যরাও কেউ কিছু বলেনি, তাই ওরাও আর রুম চেঞ্জের কথা বলেনি। শ্রী রুমে গিয়ে আজ তিন বন্ধু অনেকক্ষণ গল্প করে। পরদিন কোথাও ঘুরতে যাওয়ার নেই, তাই যে যার মতো যাবে সমুদ্র ভ্রমণে। শ্রীরা একটু দেরিতেই উঠে তিনজন মিলে আস্তে আস্তে বেরোয় সমুদ্রের দিকে। স্নান ওরা করবে না, শুধু একটু পা ভিজবে এই উদ্দেশ্যে। স্নেহা সমুদ্র পছন্দ না, তাই ওরাও আর নামবে না কেউ। সমুদ্রের পাড়ে গিয়ে বসতেই দেখে চারিদিকে লোকে লোক, প্রায় লোক মাঝ সমুদ্রে ঢেউ খেলে তোলে আসছে। শ্রী ভাবে রাতের সমুদ্র আর দিনের সমুদ্রের মধ্যে বিরাট এক পার্থক্য। দিনের সমুদ্র হাত বাড়িয়ে আমন্ত্রণ জানায় নিজের অন্তরে মিশে যাওয়ার, আর রাতের সমুদ্র রহস্যময়, কালো জলের রহস্যে ঘেরা এক প্রকাণ্ড দানব। এপাশ ওপাশ ঘাড় ঘুরিয়ে তাকাতেই শ্রী দেখে একটু দূরেই কাব্য, মোটু আর আকাশ সমুদ্র স্নান করছে। শ্রী ওদের দেখেই চোখ সরিয়ে নেয়। না, কাব্যের থেকে দূরে থাকতেই হবে, ওকে নিয়ে এত কৌতূহলের তো কোনো প্রয়োজন নেই। আর অপ্রয়োজনীয় বস্তু বা মানুষ কোনোটাকেই শ্রী নিজের জীবনে রাখতে চায় না। বোঝা বাড়ানো ছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য থাকে না। মিষ্টি বলে, শ্রী চল অন্তত আমরা একটু এগিয়ে যাই, ওকে ছাড়। আর স্নেহা তো ওখানে, কিন্তু কাব্যদাও আছে। এরপর তুই যদি। স্নেহা তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বলে, এই তো আমি যাচ্ছি, চল চল চল। শ্রী, মিষ্টি আর স্নেহা সমুদ্রের পাড়ে আসতেই আকাশ ওদের দেখে হাত নাড়ল। স্নেহা ওদের দেখে হাসল। ওরা সবাই কথা বলছে কাব্য, আকাশ আর মোটুর সাথে, শুধু শ্রী বাদে। শ্রী নিশ্চুপ। তবে চুপ থাকার কারণ শুধু নিজের পরিবর্তন না, হয়তো অন্য কিছু। হয়তো নিজেকে কল্পনায় রাগিনী ভেবে অভিমান হয়েছে কাব্যের প্রতি। কাব্যের চোখে চোখ পড়তেই শ্রী বারবার চোখ দুটো সরিয়ে নিচ্ছিল। এভাবেই কাটছিল ওদের সময়টা। সব শেষে স্নেহার অনুরোধে শেষমেশ সবাই রাজি হলো সেলফি তুলতে। শ্রী, স্নেহা, মিষ্টি, আকাশ, কাব্য, মোটু। ওদের কলেজ জীবনের স্মৃতিখাতায় এটাই প্রথম ছবি ছয়জনের একসাথে। ছবি তোলা শেষ করে সমুদ্রে মন ভরে স্নান করে ওরা ফিরছিল। মাথায় ঠিক ওপরে তখন জ্বলন্ত সূর্যদেব। সমুদ্র থেকে হোটেল প্রায় 10-15 মিনিটের দূরত্ব। সবাই আস্তে আস্তে হাঁটতে লাগলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। স্টোরিটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর হতে চলেছে। আস্তে আস্তে সব রহস্যের জটও খুলতে চলেছে। এই কে এই কাব্যের যে ডায়েরির যে প্রেমিক কে, সেটা সবই আস্তে আস্তে জানতে পারবেন। কাকে নিয়ে কাব্যের এত ডায়েরি লেখা, এত কাব্যতা, সবই জানতে পারবেন। শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। অবশ্যই প্লিজ প্লিজ বেশি করে সাবস্ক্রাইব করুন এবং মতামত করে জানান কেমন লাগছে। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। প্লিজ, ধন্যবাদ।